আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের গত সার্কুলার অনুসারে তোমাদের একত্রিশ মে তোমাদের আবেদনের শেষ সময় ছিল, কিন্তু তোমাদের আবেদনের সময় এবং ভর্তি পরীক্ষার তারিখটা পরিবর্তিত করে নতুন একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের নতুন সার্কুলারের ভর্তি পরীক্ষার নতুন তারিখ, আবেদনের নতুন সময়সীমা, পরীক্ষার মান বন্টন, আসন সংখ্যা এবং আবেদন যোগ্যতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকলো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য, এবং কোনো কিছু জানা থাকলে আমাকে জানাতে পারো। তো আর দেরি না করে চলো শুরু করব। তোমাদের বিগত সার্কুলারে তোমাদের আবেদনের সময়সীমা ছিল এক মে থেকে একত্রিশ মে পর্যন্ত। তোমাদের আবেদন ফি ছিল পনেরোশো টাকা এবং ভর্তি পরীক্ষাটি ছিল জুন মাসের উনত্রিশ তারিখ। তো তোমাদের নতুন সার্কুলারে যেটা প্রকাশ করা হয়েছে, এখানে তোমাদের ভর্তি পরীক্ষার আবেদনের সময়টা বাড়ানো হয়েছে এবং তোমরা পনেরো জুন পর্যন্ত ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের জন্য। এবং তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো জুলাই দুই হাজার চব্বিশ সকাল এগারোটার সময়। তো আমরা এত সময় তোমাদের নতুন সার্কুলার অনুসারে আবেদন এবং ভর্তি পরীক্ষার পরিবর্তিত পরিবর্তিত তারিখটা দেখলাম। এখন যদি তোমাদের বিভাগ এবং আসন সংখ্যাটা দেখি, তোমাদের মূলত তিনটি ডিপার্টমেন্ট আছে এখানে, সিএসসি, সিভিল এবং ট্রিপল। এবং মোট এখানে প্রতিটি সাবজেক্টের জন্য আসন সংখ্যা আছে তেষট্টিটি করে। এর মধ্যে কিন্তু তোমাদের সাধারণ আসন সংখ্যা হচ্ছে ষাটটি এবং বাকি তিনটি হচ্ছে তোমাদের কোটাগত আসন। তো এখানে কোটার মধ্যে তোমাদের মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য একটি সিট, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য একটি এবং চা শ্রমিকদের জন্য আছে একটি সিট। তো প্রতিটা ডিপার্টমেন্টে তেষট্টিটি করে মোট এই কলেজে আসন সংখ্যা আছে একশো উননব্বইটি। তো তোমাদের এরপর যদি আমরা দেখি তোমাদের আবেদন যোগ্যতা, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের আবেদন যোগ্যতা কি কি লাগবে, তোমাদের এসএসসি যাদের ব্যাচ দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ এবং এইচএসসি ব্যাচ যাদের দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ, তারা এই কলেজে আবেদন করতে পারবে ভর্তি পরীক্ষার জন্য। এবং তোমাদের এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে three point zero zero G P A থাকতে হবে ন্যূনতম, এবং তোমাদের এসএসসি এইচএসসি মিলে minimum seven point zero zero G P A থাকতে হবে। এক্ষেত্রে তোমার এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থ এবং রসায়নে ন্যূনতম G P A three point zero zero থাকতে হবে। যেহেতু এখানে এইচএসসি ব্যাচ দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশের শিক্ষার্থীরা আবেদন করতে পারে, তার মানে এখানে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ আছে। তো আমরা এত সময় আবেদন যোগ্যতাটা দেখছিলাম। এখন তোমাদের ভর্তি পরীক্ষার মান বন্টনটা যদি আমরা একটু দেখি, তোমাদের ভর্তি পরীক্ষা মূলত অনুষ্ঠিত হয় একশো নম্বরের লিখিত পরীক্ষা।
এবং এই একশো একশো নাম্বারের লিখিত পরীক্ষায় সময় থাকে এক ঘন্টা ত্রিশ মিনিট। যদিও এটা লিখিত পরীক্ষা, কিন্তু তোমাদের এখানে প্রশ্নগুলো থাকে অনেকটা এমসিকিউ টাইপের এবং তোমাদের এক কথায় উত্তর দিতে হয়, শুধু এমসিকিউ এর মতো অপশন দেওয়া থাকে না, এই পার্থক্য। তো তোমাদের এখানে পদার্থ থেকে ত্রিশ নাম্বার, গণিত থেকে ত্রিশ নাম্বার, রসায়ন থেকে বিশ নাম্বার এবং ইংরেজি থেকে বিশ নাম্বার, মোট একশো নাম্বারের উত্তর করতে হয়। এক্ষেত্রে তোমাদের নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর ব্যবহার করা যায় এবং তোমাদের এই একশো নাম্বারের যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, এই একশো নাম্বারের লিখিত পরীক্ষায় পাঁচ নাম্বার হচ্ছে ত্রিশ। এরপর যদি দেখি তোমাদের মেধা তালিকাটা কিভাবে প্রস্তুত করা হয়, তো তোমরা যে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে যে ভর্তি পরীক্ষা দিবা, সেই ভর্তি পরীক্ষার সত্তর পার্সেন্ট নাম্বার এবং এসএসসি জিপিএ কে তিন দ্বারা গুণ করে পনেরো নাম্বার এবং এইচএসসি জিপিএ কে তিন দ্বারা গুণ করে মোট পনেরো নাম্বার। তো এই হলো তোমাদের মোট একশো পার্সেন্ট নাম্বার, যেটার মাধ্যমে তোমাদের মেধা তালিকাটা তৈরি করা হয়ে থাকে। তো এই ছিল মূলত তোমাদের নতুন সার্কুলার অনুসারে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের সর্বশেষ আপডেট। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।